বন্ধুরা, তো চলে এসেছি আবারও একটা recipe নিয়ে। আর বাজারে না প্রচুর পরিমাণে চালতা উঠেছে, তো ভাবলাম আজকে চালতার আচারের recipe টা নিয়ে চলে আসি। তো আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য চালতার আচারের recipe. আর recipe গুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর Simtaz Kitchen-এর recipe গুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন মূল recipe তে ফেরা যাক। এখানে আমি তিনটে চালতা নিয়েছিলাম। তো তিনটে চালতা নেওয়ার পরে চালতাটা 2-3 দিন না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তার জন্য দেখছি উপরের যে একটা সবুজ অংশ থাকে তার উপরে দেখছিলাম একটু দাগ দাগ হয়ে গেছে। তো সেটাকে কিন্তু আমি একদমই বাদ দিইনি, অনেকে বাদ দিয়ে দেয় কিন্তু আমি একদমই বাদ দিয়ে দিলাম না। তো সেটাকে আমি ভালো করে বটি দিয়ে কেটে নিয়েছি। ছুরি দিয়ে কাটতে গেলে না হাত স্লিপ করে অনেক সময়, কারণ এই চালতা কাটার সময় না একটা আঠালো ভাব থাকে, সেই জন্য একটু ভালো করে ধীরে সুস্থে চালতাটা কেটে নিতে হয়, না হলে হাত কেটে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আর এই খুব প্রচুর পরিমাণে আঠালো আছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা দেওয়ার জন্য কী হবে, চালতাটা প্রায় 20 থেকে 25 মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। এতে করে এর যে উপরের আঠালো যে ভাবটা আছে না সেটা একদমই চলে যাবে। আর চালতার মধ্যে সামান্য পরিমাণে লবণ ঢুকতেও পারে, আবার নাও পারে, সেটা আমি সঠিক বলতে পারছি না, কারণ আমি আচার তৈরি করার সময় আবারও ভালো করে আমি লবণ দিয়ে দেবো। তো এই পর্যায়ে জলটা কতটা ময়লা জল পার হচ্ছে, তো এটাকে ভালো করে আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব। ধুয়ে একদম ফ্রেশ জল দিয়ে তারপর রেখে দেব। এদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে 1 কাপ আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কারণ লবণটা এই মুহূর্তে আমি বুঝতে পারছি না কতটা লবণ গিয়েছে, কারণ প্রায় আধ ঘন্টার কাছাকাছি না আমি যে চালতাটা ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেই জন্য আমি অতটা বুঝতে পারছি না বলে প্রথমে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি। সেটা আপনারাও একই কাজ করবেন, লবণটা কিন্তু প্রথমে একবারে বেশি দিতে যাবেন না। তো দেওয়ার পরে সমস্ত চালতাটাকে ভালো করে ধুয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি, যদি চালতাটা একদম আপনারা নরম খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন। তো আমি খুব বেশি নরম হয়ে যাবে সেটা কিন্তু আমার ভালো লাগে না, সেই জন্য আমি একটু অল্প পরিমাণে জল দিয়েছি। এখন জল দিয়ে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, যাতে করে চালতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আচার কিন্তু এক একজন এক এক রকমভাবে বানান বা এক একজন এক এক রকম খেতেও পছন্দ করেন, সবাই কিন্তু একই রকম আচার খেতে পছন্দ করেন না। তো সেই জন্য এক এক রকম পদ্ধতিতে কিন্তু আচারটা বানানো হয়, সেটা যে কোনো আচারই হোক। এভাবে বারবার করে কিন্তু আমি একটু চেক করে নিচ্ছি, যেহেতু আমি অল্প জল দিয়েছি। তো যতক্ষণ সিদ্ধ হচ্ছে এদিকে একটা মশলা রেডি করে নেব। আর এই মশলাটা রেডি করার জন্য এখানে আমি 6 থেকে 8টা শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, সর্ষে নিয়েছি 1 চামচ, জিরে নিয়েছি 1 চামচ, মৌরি নিয়েছি 1 চামচ আর পাঁচফোড়ন নিয়েছি 1 চামচ। তো সমস্ত উপকরণগুলো একটু হালকা করে আমি নিয়ে নেব, শুকনো খোলায় ভেজে নেব। এই ভাজা করে নেওয়ার জন্য না এ দারুণ সুন্দর একটা গন্ধ আসবে, এটা জাস্ট জমে যাবে, আচারের ফ্লেভার যেটা আসে সেটা খুব সুন্দরভাবে আসবে। তো প্রথমে আমি কড়াটা গরম হয়ে গেলে আমি লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে হালকা করে গরম করে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো যে দুটো তেজপাতাকে আমি অর্ধেক করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি যে তিনটে এলাচ রেখেছিলাম সেটা আর দারুচিনি। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আগে ভাজা করে নেব। আর লঙ্কার এখন হাতে নিয়ে দেখাচ্ছি কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। আর তেজপাতাটাও কিন্তু একদম হাত দিলেই গুঁড়ো হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে বুঝে নিতে হবে যে এইগুলো ভাজাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো দেখুন আমি হাত দিয়ে যখন তেজপাতাটা নিয়েছি সেটা কিন্তু যথেষ্টভাবে সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর লঙ্কাটা দেখুন একদমই চেঞ্জ হয়ে গেছে আর বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সমস্ত উপকরণগুলো তুলে নিচ্ছি। এখন যে পাঁচফোড়ন সর্ষেগুলো আছে সেটাকে হালকা করে ভাজা করে নেব। খুব বেশি ভাজা করতে যাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব বেশি যেন ভাজা না হয়, সুন্দর একটা ফ্লেভার আসবে আর হালকা ভাজা হয়ে যাবে সেটা দেখলেই বুঝতে পারবেন, তখনই কিন্তু তুলে নিতে হবে। আর এই মশলাটা একবার বানিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারেন অনেক দিন। যে কোনো আচারে এই মশলাটা দিলে না আচার এত টেস্ট হবে, সেটা যদি বানান তবেই কিন্তু বুঝতে পারবেন। তো আগে যে তেজপাতাগুলো আমি ভাজা করে রেখেছিলাম, তেজপাতা লঙ্কা, সেগুলো আবার একটু দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি চেক করে নেব যে চালতাটা সিদ্ধ হয়েছে কিনা। তো জলটা কিন্তু যথেষ্ট শুকনো হয়ে গেছে। এখন আমি একটু চেক করে নেব। প্রচুর পরিমাণে গরম তো হাত দেওয়াও যাচ্ছে না, তারপরেও আমাকে চেক করে নিতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। তো চালতাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি নামিয়ে রেখেছি চালতাটাকে, রেখে এখন মেন আচারের পদ্ধতিতে চলে যাচ্ছি। আর এই চালতার আচার না বেশি পরিমাণে সর্ষে তেলও লাগে না, সর্ষের তেল লাগে কিন্তু অল্প পরিমাণে। তো এখানে আমি খুব বেশি সর্ষের তেল ব্যবহার করিনি, 1/4 কাপেরও একটু কম সর্ষের তেল ব্যবহার করেছি। এখানে আবারও 3-4টে শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে একটু ফাটিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা না খুব ভালো আসে। আর একটা তেজপাতাকে আমি অর্ধেক করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। দিয়ে এই সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ভাজা করে নেবো। আর এই পর্যায়ে না ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে, লঙ্কাটাও পুড়ে যাবে, পাঁচফোড়নটাও পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু না খেতে একদমই ভালো লাগবে না। আর যাতে করে এই চালতার আচারের কালারটা ভালো আসে সেই জন্য আমি চিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে অবশ্যই আপনারা হালকা একটু জল দিয়ে তারও একটু চিনি দিতে পারেন, তাহলে কালারটা একটু অন্যরকম আসবে, হালকা হলুদ ভাব আসবে। আমি চাইছি একটু কালচে ভাব আসবে, সেটা আমি পছন্দ করি ভীষণ, আর দেখতেও ভালো লাগে আচারের কালার যদি এরকম হয়। তো চেষ্টা করবেন, যদি মনে করেন যে একদম লালচে কালার করবেন সেক্ষেত্রে কিন্তু চিনিটাকে ক্যারামেল করে নিতে পারেন।
এদিকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি ভালো করে মিক্সি জারে ঘুরিয়ে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এটা ভাজা করে রাখা ছিল ধনে গুঁড়োটা। আপনাদের হাতে কাছে যদি ভাজা গুঁড়ো করা না থাকে সেক্ষেত্রে যখন আমি পাঁচফোড়নগুলো ভাজা করছিলাম না, তখন 1 চামচ ধনে একসঙ্গে নিয়ে ভাজা করে নিতে পারেন, ভাজা করে একসঙ্গে গুঁড়ো করে নিতে পারেন। যেহেতু আমার কাছে আলাদা করে গুঁড়ো করা ছিল বলেই কিন্তু আমি আর একসাথে গুঁড়ো করিনি বা ভাজা করে নিইনি। তো এই মশলাটা রেডি হয়ে গেছে। আর এই মশলাটা তো যা সুন্দর সেন্ট আসছে সে তো আর বলার মতো না, পুরো রান্নাঘরটা আচারের গন্ধে ভরে যাচ্ছে। আচার তৈরি করার আগেই কিন্তু আচারের গন্ধ পেয়ে যাচ্ছি। তো এভাবে একটা কাচের বয়ামের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এদিকে দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই ক্যারামেল হতে শুরু হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে কালারটা খুব সুন্দর চলে আসছে, সর্ষের তেলের উপরে দিয়েছি। আবারও বলছি, যদি আপনারা বেশি কালচে কালারটা না চান সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। জল ব্যবহার করে তার উপরেই কিন্তু চিনিটা দিতে পারেন, বা এই চালতাগুলো দেওয়ার পরেও চিনিটা দিতে পারেন। আর এখন দেখুন আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। আর আচার যেহেতু সংরক্ষণ করার জিনিস, সংরক্ষণ করতে গেলে না জলটা না দেওয়াই ভালো। জল দিলে কি হয়, খুব তাড়াতাড়ি আচার খারাপ হয়ে যায়। তো এভাবে চিনিটা কিন্তু খুব বেশি ক্যারামেল করিনি, সেটা কিন্তু খেয়াল করে দেখেছেন, হালকা হালকা কিছুটা গলে গেছিলো, কিছুটা কিন্তু আস্ত ছিল। তার মধ্যেই আমি এই চালতাটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। দেওয়ার পরে দেখুন চিনিটা এখন অনেকটাই মেল্ট হয়ে গেছে, যার জন্য দেখুন কতটা রসালো ভাব হয়েছে, মনে হচ্ছে যেন জল দেওয়া, কিন্তু একদমই আমি জল ব্যবহার করিনি। যতটা সিদ্ধ হয়েছিল সেই সিদ্ধর মধ্যে সামান্য যদি একটু জল থেকে থাকে সেটাই কিন্তু আছে, তাছাড়া আমি বাড়তি কোনো জল ব্যবহার করিনি। তো এখন এই চিনি যে ক্যারামেলটা হয়ে গেছে বা চাশনিটা হয়েছে সেটা কতটা পাতলা হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আমি এখন এটাকে একভাবে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে সিদ্ধ করে নেব, যাতে করে সম্পূর্ণ মিষ্টিটা চলে যায় চালতার মধ্যে। এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। চালতাটা যত মানে খাওয়া হবে তত কিন্তু একটা মিষ্টি মিষ্টি টেস্ট আসবে। এটাই কিন্তু চালতার আচারের বিশেষত্ব, ভীষণ তো ভালো লাগে চালতা। তো এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে যে কতটা সিদ্ধ হয়েছে। আচ্ছা, এখানে বলে রেখে যদি আপনারা এরকম সিদ্ধ না খেতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু বেশি সিদ্ধ করতে পারেন। ওই যে আমি বললাম, আমি কিন্তু একদম যে সিদ্ধ হয়ে যাবে বা ছেড়ে যায় যেটা, সেটা আমি একদমই পছন্দ করি না, সেই জন্য আমি এইভাবে বানিয়েছি। আপনারা যদি সেইভাবে দেখতে চান সে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেভাবেও recipe টা দেখিয়ে দেবো। ওই যে বললাম একই রকম আচার কিন্তু অনেক রকমভাবে পদ্ধতিতে বানানো যায়, অনেক রকমভাবে বানানো যায়, আর সবাই কিন্তু অনেক রকমভাবে খেতে পছন্দ করে, কেউ কিন্তু একই রকম খেতে পছন্দ করে না। তো এখন এই মশলাটাও আমার রেডি হয়ে গেছে। মশলাটা থেকে যা সুন্দর একটা গন্ধ বার হয়েছে সে তো বলার মতো না। এটা আমার হাতের সত্যি এটা একদম আচারের একটা মশলা রেডি করেছি। যদি এই recipe টা দেখে বানিয়ে রাখেন একবার হলো, তাহলে কিন্তু আপনারা যখনই মন চাইবে আচার তৈরি করবেন তার মধ্যে এক চামচ এই মশলাটা দিয়ে দেখবেন। তো এখন কিন্তু আমি এই মশলাটা দিয়ে দেবো 2 চামচ। 2 চামচ দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে একটু টেস্ট করে দেখতে পারেন, ওই যে আমি লবণটা দিয়েছিলাম আমার একদম পারফেক্ট হয়েছে লবণ, আর কিন্তু দেয়া লাগেনি। সেই জন্য আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন, যদি মনে হয় লবণ কম আছে সামান্য কিন্তু একটু দিয়ে নিতে পারেন। আর চিনিটা আমি দিয়েছিলাম হাফ কাপ চিনি দিয়েছিলাম আর 1/4 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটাও অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এখানে কিন্তু অনেকটাই মনে হচ্ছে যেন জল আছে, কিন্তু একদমই না, রসালো ভাব আছে। এটা কিন্তু শুকনো হয়ে গেলে আমি এই পর্যায়ে নামিয়ে দেব। আর শুকনো হয়ে গেলে এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শুকনো হয়ে যাবে, একদম আঠালো আঠালো হয়ে যাবে, গায়ে গায়ে লেগে যাবে। এই যে চিনির শিরাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে এই চালতার আচারটা। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আমি বলছিলাম না যে হালকা করে ক্যারামেল করে নিলে কালারটা খুব সুন্দর আসবে, তো দেখুন কালারটা কতটা সুন্দর আসে। আর যদি এতটা কালার না করতে চান, যদি হালকা হলুদ হলুদ ভাব থাকবে, সেক্ষেত্রে কিন্তু একদমই ক্যারামেল করার দরকার নেই। প্রথমে চালতাটা দিয়ে নেবেন, তারপরেই আপনি কিন্তু এই চিনিটা ব্যবহার করতে পারেন। এখন আমি সার্ভ করে দেখিয়েছি, দেখুন দেখতে সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। আর আচার মানেই দু একদিন রাখার পরে খেতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়ার মজাটাই থাকে না। আচার সবসময় 2-4 দিন রোদ্রে দেওয়ার পরে সেই আচারটা বেশি টেস্ট হয়। তো এটা এখন একদমই গরম আছে, সেই অবস্থায় কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। ঠান্ডা হলে তো ভীষণ ভালো লাগবে। একবার হলো বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন, আর যদি এভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।
এই recipe টা কিন্তু দারুণ টেস্টি, দারুণ সুন্দর হতে চলেছে। স্কিপ না করে কিন্তু সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর আপনারা দেখছেন simtazkitchen। Simtaz কিচেনের recipe গুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন মূল recipe তে ফেরা যাক। আজকে বানাবো amlokirAchar। আর এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো এই সময় আর এই সিজনে ভীষণ পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে, বাজারে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমি 1 কেজি আমলকি কিনেছিলাম, তো সেখান থেকে আমি অল্প পরিমাণে আমলকি নিয়েছি। আর সবসময় দেখবেন বাজার থেকে কেনার সময় 500 কিংবা 1 কেজি কেনা হয়, কিন্তু তার মধ্যে থেকে দুই একটা খেয়ে নেওয়া হয় বা রেখে দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু সবসময় মাপ করে নেওয়া যায় না। সেই জন্য আমি আন্দাজ মতো সব কিছু নিয়েছি। আর আন্দাজ মতো কীভাবে যে পারফেক্ট recipe টা করবেন সেটাই আমি দেখাবো আজকে। সেজন্য স্কিপ না করে কিন্তু সম্পূর্ণটা দেখতে হবে। তখন আমলকিগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার। ধুয়ে এখন একটা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যাতে করে জল না থাকে। যদি এটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে যে কোনো চাটনি বা আচারের recipe তে একটু জল থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেজন্য সংরক্ষণ করার জন্য ভালো করে সবসময় জলটাকে শুকনো করে মুছে নিতে হয়। তো এখন আমি আমলকি প্রত্যেকটাই আমি খুব ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি।
তো এটা যখন স্টিম করব তখন কিন্তু অবশ্যই যে হালকা হালকা গায়ে জল লেগে থাকবে সেটাতে কোনো অসুবিধা নেই। তো সমস্তটাই আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে বলে রাখি, আমি একটা স্ট্রেনার নিয়েছি, এরকম দেখতেই পাচ্ছেন। আপনাদের হাতের কাছে যদি এরকম স্ট্রেনার না থাকে সেক্ষেত্রে ছিদ্রযুক্ত যে কোনো একটা প্লেটও নিয়ে নিতে পারেন। তো এখন সাইড করে রেখে দিলাম। দিয়ে এদিকে একটা বোল বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। দিয়ে খুব অল্প পরিমাণে জল নিয়েছি। খেয়াল রাখতে হবে জলটা যেন স্ট্রেনারের সাথে না লেগে যায়, বা জলটা যখন আমি ফুটবে খুব ভালো করে সেই সময় যেন আমলকির সাথে না লেগে থাকে, সেই রকম বুঝে জলটা দিতে হবে। এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য ফুটতে দেবো, মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। এদিকে এই আচারটা তৈরি করার জন্য অসাধারণ একটা খুবই সুন্দর এই মশলা recipe রেডি করব। আর এই recipe টা একবার তৈরি করে কিন্তু আপনারা বারবার প্রত্যেক আচারের recipe তে দিতে পারেন। তো এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, এলাচ, পাঁচফোড়ন, দারুচিনি, সর্ষে নিয়েছি, জিরে আর নিয়েছি মৌরি। এখানে আরও একটা কিছু মেশাবো, সেটা সবার শেষে মেশাবো, সেটা তো অবশ্যই দেখিয়ে দেবো। তো এখন গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো। তো প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর শুকনো লঙ্কার পরিমাণটা অবশ্যই ঝাল বুঝে দেবেন, খুব বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগবে না, আবার খুব কম হলেও ভালো লাগবে না। তো আমি যে লঙ্কাগুলো নিয়েছি লঙ্কাটা না প্রচুর পরিমাণে ঝাল আছে, সেজন্য এখানে আমি 7 থেকে 8টা লঙ্কা নিয়েছি। আর দিয়েছি দুটো তেজপাতা আর দারুচিনি দিয়েছি আর কয়েকটা এলাচ দিয়েছি। দিয়ে এখন এই সমস্তগুলো খুব ভালো করে একটু ভাজা করে নেব। আর এখন লঙ্কার কালারটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, তেজপাতার কালারটা দেখুন, এটা কিন্তু যখন ভাজা হয়ে যাবে কিভাবে বুঝবো সেটাও বলে দিচ্ছি। এখন ভাজা করতে করতে হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন এইভাবে আমি হাত দিয়ে যখন ভেঙে দিচ্ছি তেজপাতাটা কিন্তু খুব সহজে ভেঙে যাচ্ছে আর লঙ্কার কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই উপকরণগুলো আমি তুলে নেব। নিয়ে বাকি যে মশলাগুলো আছে পাঁচফোড়ন, সর্ষে, মৌরি আর জিরে, এই সমস্তগুলো একসঙ্গে দিয়ে একটু ভালো করে ভাজা করে নেব। আর এই ভাজা করার সময় না ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দিতে হবে, এতে করে ভাজাটা খুব ভালো হবে, পুড়ে যাবে না। খুব সুন্দর একটা যখন গন্ধ আসবে বা একটু মুচমুচে ভাব চলে আসবে সেটা তো ভাজতে ভাজতেই বুঝতে পারবেন। ঠিক সেই পর্যায়ে আবারও আমি যে লঙ্কাগুলো ভাজা করে রেখেছিলাম তেজপাতা, সেগুলো একসঙ্গে দিয়ে একটু হালকা করে ভাজা করে নিলাম। এখন ভাজাটা কমপ্লিট হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে রাখবো, রেখে এটাকে ঠান্ডা করে নেব। আর এই recipe টা আপনারা একবার তৈরি করে কিন্তু কাচের বয়ামে রেখে দিতে পারেন। আর রেখে দিলে কী হবে, যখনই যে কোনো আচারের মধ্যে দেবেন এই স্বাদ একদম অসাধারণ হয়ে যাবে। খুব সুন্দর একটা recipe সহজভাবেই তৈরি করে নিতে পারবেন আর স্বাদ তো অসাধারণ হবে। আমি বারবার বলছি খুব টেস্টি হয়, এই মশলাটা দিয়ে একবার দেখবেন।
তো যখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর বলেছিলাম না আরও একটা মশলা মেশাবো, তো এখানে আমি ধনে গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা করে গুঁড়ো করে রাখা আছে আমার কাছে, সেই জন্য এখানে আমি 1 চামচ মিশিয়ে দেবো। দিয়ে এটাকে আবারও একবার মিক্সি জারটা ঘুরিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো করা না থাকে সেক্ষেত্রে যখন আমি ভাজা করছিলাম মশলাগুলো, সেই পর্যায়ে 1 চামচ আস্ত ধনে একসঙ্গে দিয়ে ভাজা করে একই সঙ্গে ডাস্ট করে নিতে পারেন। তো সমস্ত মশলাটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢালে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর কালারটাও কতটা সুন্দর এসছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এটা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন যে রান্নাঘরটা কেমন সুন্দর একটা গন্ধ আসছে। তো এখন একটা কাচের বয়াম নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি তুলে রাখবো, রেখে এটা আমি ফ্রিজেই রেখে দেবো, এটা অনেক দিনই যায়। তো এটা হয়ে গেল আমার হোমমেড আচারের মশলা। কেমন হয়েছে এই মশলার recipe টা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে রেখে দেবেন। যখনই কোনো আচার তৈরি করবেন তখনই কিন্তু এটা 1 চামচ করে দিয়ে দেবেন, আচারের শেষে সে তার টেস্ট একদম অন্যরকম এসে যাবে। তো যতক্ষণ আমি মশলাটা রেডি করছিলাম এদিকে আমলকিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন প্রচুর গরম আছে, তাও আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, এর মানে হলো যে খুব ভালোভাবে এটা কুক হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। প্রচুর গরম, আসলে হাত দিতে পারছি না, তবুও ভেঙে দেখাচ্ছি যে আপনারা বুঝবেন কিভাবে। তো এখন আমি নামিয়ে রাখছি, রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এখানে এই ধরনের গ্রেটার নিয়েছি, নিয়ে এটা গ্রেট করে নিতে পারেন বা আরও একরকম পদ্ধতি দেখিয়ে দিচ্ছি সেটাও করে নিতে পারেন, যেমনভাবে হোক এটাকে এইভাবে গ্রেট করে নিতে পারেন। তো এখন প্রচুর গরম আছে, তাও আমি দেখাচ্ছি। আর একটা পদ্ধতি হচ্ছে কাঁটা চামচ দিয়ে এইভাবে করেও নিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, আচারের টেস্ট একই রকম থাকবে, যেটা আপনাদের পছন্দ হবে সেইভাবেই কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম, কাঁটা চামচ দিয়েও এইভাবে মেখে নিতে পারেন বা ম্যাশ করে নিতে পারেন বা এইভাবে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিয়েছি। আমলকি থেকে আমলকিগুলো নিয়ে নিয়েছি, আর এই দানাগুলো সাইডে আছে সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে সমস্তটা আমি নিয়ে নিয়েছি। এখন চলে যাব আচার বানানোর জন্য। তো আমলকির কিন্তু শুধু দানাগুলোই বাদ দিয়েছি, সম্পূর্ণটা কিন্তু নিয়ে নিয়েছি, সেটা দেখতেই পেলেন। ঠিক গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন দিয়ে দেব 1 চামচ ঘি। এখানে খুব বেশি ঘির প্রয়োজন নেই, আবার ঘি ছাড়াও আপনারা বানাতে পারেন। তো আমি এখানে ঘিটা ব্যবহার করেছি, এটা দিলে ফ্লেভারটা বেশ সুন্দর আসে, সেই জন্য আমি একটু দিয়েছি। তো ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি যে আমলকিগুলো রেডি করে রেখেছি গ্রেট করে, সেই আমলকিটা সম্পূর্ণ দিয়ে দেবো। তো এখন ঘিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট করা হয়ে গেছে। এখন সমস্ত আমলকিটাকে দিয়ে দেব।
দিয়ে আমলকিটাকে 1 থেকে 2 মিনিট একটু হালকাভাবে ঘিয়ের সঙ্গে ভাজা করে নেব। আর এই পর্যায়ে ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখে দিতে হবে। আমি সম্পূর্ণ এই recipe টা করেছি মিডিয়াম ফ্লেমে বা মিডিয়াম টু লো রেখেই এই recipe টা সম্পূর্ণ রেডি করেছি। এতে করে কালারটাও খুব সুন্দর আসে, সেই জন্য একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো এইভাবে আমি 1 থেকে 2 মিনিট ভাজা করে নেওয়ার পর এখানে নিয়েছি চিনি। আর আমি বলেছিলাম আন্দাজ মতো, সেই জন্য আমি কিন্তু বলিনি এখানে কতটা আমলকি নিয়েছি, 500 কি 600 কি কম বা বেশি, এইভাবেই নিয়েছি। এটা একদম আন্দাজ মতো। আমি এখানে কিনেছিলাম 1 কেজি, তার থেকে কিছুটা পরিমাণে খাওয়া হয়েছে, কিছুটা পরিমাণে রেখে দিয়েছি, আর কিছুটা আমি নিয়েছি। সেজন্য একদমই আন্দাজ মতন আমি নিয়েছি, এখানে কতটা আমি ঠিক বলতে পারবো না। তো আপনাদের হাতের কাছে যখন অনেক সময় থাকে তখন কিন্তু আপনারা নিজেরাও জানেন না, সেটা মাপ করে নেওয়া সম্ভবও হয় না গৃহিণীদের যে কতটা আছে। তো এখন চিনিটা কিভাবে বুঝবো? তো আমি এখানে মেজারিং কাপের 1 কাপ চিনি নিয়েছি। আপনারা যে কোনো বাটি কিছু নিয়ে চিনিটা মেপে নিতে পারেন। তো এখানে আমি বুঝবো কীভাবে, তো সেই জন্য আমি সম্পূর্ণ চিনিটা কিন্তু দিইনি, প্রথমে আমি হাফ চিনি দিয়েছি। তো চিনিটা যখন মেল্ট হয়ে গেছে, এখানে বাকি যে চিনিটা আছে সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা আমি বারে বারে দিচ্ছি, তার কারণটা আমি শেষে বলে দেবো অবশ্যই যে কী কারণে আমি চিনিটা বারে বারে দিচ্ছি, একবারে না দিয়ে। তো চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন অবশ্যই একটু টেস্ট করে দেখে নিতে হবে যে মিষ্টিটা কেমন হয়েছে। সবসময় amlokirAchar তৈরি করার সময় যতটা আমলকি নেওয়া হয় ঠিক ততটাই চিনি নিতে হবে। তো এখানে সম্পূর্ণ চিনিটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও মেল্ট করে নেব। আমি প্রথমে টেস্ট করে দেখেছিলাম, চিনিটা কিন্তু আমার টেস্ট করার পরে কম লেগেছে, সেই জন্য সম্পূর্ণ চিনিটাকে আমি দিয়ে দিয়েছি। চিনি হোক, গুড় হোক বা মিষ্টি হোক, আপনারা যা দিয়েই তৈরি করবেন সেটা কিন্তু যতটা পরিমাণে আমলকি ততটা পরিমাণেই দিতে হবে। যদি 500 আমলকি হয় 500 চিনি, যদি 1 কেজি আমলকি হয় সেক্ষেত্রে 1 কেজি চিনি। তো এখানে আমি চিনির পরিমাণটা এটাই দিয়েছি। দেওয়ার পরে এখন ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, রেখে ভালো করে এইভাবে আমি একভাবে নাড়াচাড়া করছি। এখন একবার দেখে নেব যে এইভাবে হাতের মধ্যে নিয়ে নেব, যেহেতু একদম কিন্তু জলীয় ভাবটা নেই, একদম শুকনো শুকনো হয়ে এসেছে। ওপর থেকে দেখছেন চিনির যে চাশনি সেটাই কিন্তু ওপরে ফুটছে। তো এখন এইভাবে বারবার নিয়ে একটু চেক করে নিতে হবে, তখনই বুঝবো চিনিটা এর মধ্যে পারফেক্ট হয়েছে। যখন দেখবো একটা তার তৈরি হচ্ছে ভালো করে জাল করে নেওয়ার পরে, তখন বুঝতে হবে চিনিটা পারফেক্ট হয়েছে। যখন দেখবেন আমলকিটা একদম শুকনো হয়ে যাচ্ছে কিন্তু কোনো তার তৈরি হচ্ছে না, তখন মনে করবেন যেখানে চিনির আরেকটু প্রয়োজন আছে, তখন 1 থেকে 2 চামচ চিনি এখানে দিয়ে দেবেন। দিয়ে পুনরায় আবার এইভাবে নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে, তাহলে চিনিটা একদম পারফেক্ট হবে। তো এখানে আমার ঠিক একই অবস্থা হয়েছিল, এখানে আমি আরও 2 চামচ চিনি ব্যবহার করেছি, সেটা আমার দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে, সেজন্য জিনিসটাকে বলে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ। তো এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়েছি, আর দিয়েছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। আর যেহেতু চিনিটা আমি ঠিক এই মুহূর্তে দিয়েছি, তার উপরেই কিন্তু আমি এই আদাটা দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছিলাম, সেই চিনিটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি।
দিয়ে দেখুন খুব ভালো করে শুকনো শুকনো করে নিচ্ছি। এখন একের পর এক মশলা দিয়ে দেবো। এখন দিয়েছি 8-10টা গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর যদি অনেকটা গুঁড়ো থাকে সেক্ষেত্রে একটা ছোটো চা চামচে 3 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। দিয়ে একটা একটা করে মশলা দিতে হবে আর এইরকম পারফেক্টভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন দিয়ে দেবো একটা আমার হাতের কাছে জায়ফল ছিল, সেখান থেকে প্রায় হাফ আমি জায়ফল এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এইগুলো সমস্তটাই কিন্তু এই ঠান্ডার সময় খাওয়া ভীষণ ভালো। জায়ফল ও শরীরকে খুব গরম রাখে, সেটাও জানেন। তো এইভাবে সমস্ত মশলাগুলোও কিন্তু খুব ভালো ভালো পড়ছে। এটা একটা হেলদি recipe. শুধু এখানে হেলদি চিনিটা ব্যবহার না করলে, যদি এটা গুড় বা মিষ্টি দেওয়া হতো আরও হেলদি recipe তৈরি হয়ে যেত। তো এখন দেখুন আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি চাশনিটা কেমন হয়েছে। একটা আঠালো ভাব চলে এসেছে। আমি হাতে নিয়ে যখন দেখছি তখন কিন্তু এক তারটা তার আসছে, সেই তার যতক্ষণ না আসবে তখন মনে করতে হবে চিনির পরিমাণটা ঠিকঠাক হয়নি। তো আমি একদম পারফেক্টভাবে দেখিয়ে দিয়েছি যে একটা তার তৈরি হচ্ছে, তার মানে আমার এটা পারফেক্ট হয়েছে মিষ্টি। আর এখন দিয়ে দেবো 2 চামচ, ছোটো চা চামচে 2 চামচ ভিনিগার দিয়েছি। এই ভিনিগারটা দেওয়ার জন্য আমলকির আচারটা যে একটা আঠালো ভাব এসেছে সেইটা একটু কম থাকবে বা চিনিটা ক্রিস্টাল হবে না। আর এটা যেহেতু সংরক্ষণ করে রাখা হয় সেটা অনেক দিন ভালো থাকবে, সেই জন্য কিন্তু এই ভিনিগারটা দেয়া। তো এখন কালারটা কতটা সুন্দর এসছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। এটা খেতেও অসম্ভব মজার হয়। একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখানে শেষে আর একটা জিনিস দেওয়া হয়েছে, সেটা একদমই দেখানো হয়নি। আমি যে মশলাটা তৈরি করেছি সেটা আমি 1.5 চামচ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে তবেই আমি এটাকে ঠান্ডা করে এখন আমি তুলে নিচ্ছি। দুটো জিনিস স্কিপ হয়ে গেছে, এক হচ্ছে 2 চামচ চিনি দিয়েছি সেটা স্কিপ হয়ে গেছে, আর যে মশলাটা আমি রেডি করেছি সেটা স্কিপ হয়ে গেছে। অবশ্যই 1.5 চামচ এখানে মশলাটা ব্যবহার করবেন। মশলাটা দিয়ে হালকা করে একদম ফ্লেম অফ করার পরেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঠান্ডা করে বয়ামে তুলে রাখবেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভালো। আর এই ঠান্ডার সময় বাচ্চাদের 1 চামচ করে দিয়ে দেখবেন। আর আমলকির গুণাগুণ তো বলার মতো না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে।